মাথা নষ্ট করার ডিজাইন এবং কাজ দেখেন, এই যে পুরা বডিতে আপনার সুতার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে।
এই যে, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর করে কাজ করা।
এটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন, পাশ দেখেন, লং দেখেন,
সামনে পিছে পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ হবে। এটা হোয়াইট গোল্ড কাপড়।
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট। দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে এবং আরি অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ বোরিং এর কাজ করা আছে, হাতায় কাজ আছে। এই যে দেখেন দিল্লি বুটিক্স, মাত্র 400 টাকা।
দেখেন এই যে অনেক সুন্দর করে এই যে বুকে কাজ করা আছে।
China georgette, হ্যাঁ জর্জেটের ভিতরে পার্টি ড্রেস।
China জর্জেটের মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ঈদ কালেকশনের থ্রি পিস পাইকারি ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমি তো প্রতিবারই অনেক কালেকশন দেখাই, আজকেও কিছু কালেকশন দেখাবো, তবে ঈদের শেষ কালেকশন।
এটা হচ্ছে ঈদের শেষ কালেকশন, মানে যারা পাইকারি নিতে চায় আজকে যা নেবে আজকে সবকিছু একদম ধামাকা অফার থাকবে এবং সব নতুন ডিজাইন থাকবে আজকে।
হ্যাঁ ঈদের শেষ কালেকশন, কারণ হ্যাঁ ধামাকা অফার থাকবে। হ্যাঁ সব নতুন, সব নতুন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা সিটি মার্কেট, 267 নম্বর দোকান। আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আইসা ফোন দেবেন।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে কি কি ধামাকা অফার থাকতেছে ভাই?
হ্যাঁ ধামাকা অফারের ভিতরে এই যে পার্টি ড্রেস আছে একটা, চায়না জর্জেট।
চায়না জর্জেটের মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে।
হ্যাঁ জর্জেটের ভিতরে পার্টি ড্রেস।
দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা 4 পিস হবে। এটা ইনারের কাপড় একদম ভেতরে দেওয়া আছে।
হ্যাঁ 4 পিস।
এগুলো
হ্যাঁ এনার কাপড় দেওয়া আছে, সালোয়ার আছে, ওড়না আছে। হ্যাঁ পুরো 4 পিস মাত্র 350 টাকা, 350 টাকা অনলি।
অনলি 350 টাকায়। এগুলো কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে 7টা কালার হবে, 7টা কালার হবে।
7টা কালার হবে।
এই যে দেখেন কালারগুলো, 7টা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে 7টা কালার হবে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর 7টা কালার হবে, 7টা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে 7টা কালার হবে। এই দেখেন মাথা নষ্ট করার ডিজাইন এবং কাজ দেখেন, এই যে পুরা বডিতে আপনার সুতার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে।
এই যে, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর করে কাজ করা।
এটা
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকায়।
আপনার ওড়নাটা ও হ্যাঁ 4 পিস, ওড়নাটা হবে জর্জেট, সালোয়ারটা হবে বাটারফ্লাই, মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4 পিস এটা। আচ্ছা, মাত্র কালার কয়টা হবে ভাই এটা?
কালার হবে 7-8টা, ডিজাইন হবে 8-10টা, 8-10টা ডিজাইন হবে, 7-8টা কালার হবে।
8-10টা ডিজাইন এবং 7টা কালার হবে।
এই যে দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
দিল্লি বুটিক্স, মাত্র 400 টাকা।
দেখেন এই যে অনেক সুন্দর করে এই যে বুকে কাজ করা আছে এবং প্রিন্ট হবে। এটা মাত্র 400 টাকা মাত্র।
হ্যাঁ প্রিন্ট হবে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। ওড়না হবে সুতি, সালোয়ার হবে লিলেন, পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা হবে পুরা 5 হাত, 2.5 হাত পাওয়ার হবে, পুরা ওড়নাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে।
হ্যাঁ, সুতি ওড়না, সুতি ওড়না মাত্র 400 টাকা করে।
এটা সুতি ওড়না হবে, অনলি 400 টাকা। এটা কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে?
হ্যাঁ, কালার হবে 6টা করে। হ্যাঁ, কালার 6টা হবে, ডিজাইন হবে 7-8টা।
6টা কালার হবে।
এই যে কালার 6টা, এই যে 6টা কালার, পুরো পেটি দেওয়া আছে।
আচ্ছা এই দেখেন, এই যে 6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, সেম ডিজাইনের ভিতরে। এরপরে ঈদের ভাইরাল কালেকশন দেখাইতেছি। ঈদের ভাইরাল ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড় সেরা পর্যন্ত রংকশ গ্যারান্টি, কাপড় সেরা পর্যন্ত সব গ্যারান্টি।
কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এটা শুধু এমনি বলতেছেন নাকি ভাই?
ভাই আমার তো ভিডিও নতুন না, এর আগেও করছেন, যারা নেছে তাদের কাছে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, যারা নিছেন আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
হ্যাঁ, অবশ্যই জানাবেন। এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট বোরিং সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ করা, ব্যাকপার্ট হাতা দেখে নেন,
আচ্ছা, সামনে পিছে ব্যাক পার্টে হাতাতে সেম কালার সেম প্রিন্টের ডিজাইন হবে এগুলো।
সেম প্রিন্ট কোশেনের ভিতরে, এই যে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
2.5 গজ, হ্যাঁ, সুতি সালোয়ার, নামাজি ওন্না, এই যে 5 হাত ওন্না, এই যে ওন্নাটা পাবেন ডিজিটাল প্রিন্ট, কাপড় সেরা পর্যন্ত রংকশ গ্যারান্টি।
2.5 গজ সুতি সালোয়ার হবে। আচ্ছা, এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, আরি কাজ করা, কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি।
এগুলো কাপড় সেরা মতো রং গ্যারান্টি থাকবে।
এই যে কালার হবে 4টে করে, এই যে দেখেন কালার, প্রত্যেকটা মালের 4টে করে কালার হবে।
এই 4টা করে কালার হবে।
এই যে প্রত্যেকটা মালের 4টে করে কালার হবে।
এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার পিস এখানে স্টকে আছে।
হ্যাঁ, অসংখ্য কালার, হ্যাঁ, কোনো অভাব নাই, অভাব নাই, হাজার হাজার পিস, মাত্র 520 টাকা।
এখানে মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ঈদের শেষ অফার, 550 টাকার মাল 520 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, শেষ অফার।
30 টাকা ডিসকাউন্ট দিতেছেন। আচ্ছা, পাবেন না এগুলো, এক সপ্তাহ পর নতুন নতুন ডিজাইন আসে।
এরপরে চাইলেও পাবে না আর। আমার মাল এক সপ্তাহের বেশি থাকে না। হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন,
এই যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, এই
এই যে দেখেন, আপনারা যারা বলেন সাইজ হয় না, এই যে দেখেন সাইজ, আমি দেখাই দিচ্ছি।
যে ফ্রি সাইজ একদম।
আল্লাহ আমার মামাতে মোটামুটি সাইজ তো ভালোই, দেখে নেন।
আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে এগুলো, সামনে পিছে হাতাতে।
হ্যাঁ, ফ্রি সাইজ, এই যে সবার হবে, এই যে সামনে পিছনে হাতায় ব্যাকপার্ট সব জায়গায় প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, কাপড় সেরা পর্যন্ত রংকশ গ্যারান্টি, কাপড় সেরা পর্যন্ত মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 520 টাকায়।
সালোয়ারটা সুতি, ওনাটা অনেক গর্জিয়াস কাজ, 5 হাতের না।
এই দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ, আরি কাজ করা থাকবে। এই যে প্রত্যেকটা মালে মাত্র 520 টাকা, 520 টাকা।
মাত্র অনলি 520 টাকা। এগুলো কয়টা কালার হবে ভাই?
কালার হবে 4টে করে, হ্যাঁ 4টে কালার হবে,
4টা কালার হবে। এই দেখেন এগুলো হচ্ছে এই যে 4টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
4টে করে কালার হবে, হ্যাঁ সমস্যা নেই। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, প্রত্যেকটা মালের 4টে করে কালার।
এই দেখেন এগুলো সব হচ্ছে সেটিং করা আছে।
এই যে দেখেন, সব সেটিং করা।
ভাই আমার ভিডিও দেখে যদি আপনি এখান থেকে অর্ডার করতে চান সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনি 4 পিস নিতে পারবো।
এক সেটের এক ডিজাইনের 4টা কালার নিতে পারবে, নিলে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 4টে কালার নিতে পারবো, কুরিয়ার ডেলিভারি। আর 5000 টাকার মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি, বরাবর বরাবর সারা বাংলাদেশে Courier service charge free.
আচ্ছা, বরাবর আপনি এই অফার থাকে, শুধু 5000 টাকার মাল নিলে পুরো বাংলাদেশে delivery charge free.
Boring এর ভিতরে ভাইরাল, এটা মানে প্রতি সপ্তাহে আমার লাগে, প্রতি সপ্তাহে।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো কালার থাকবে তো ভাই?
এই যে দেখেন
এগুলো যেরকম দেখা যাচ্ছে ভাই, এখানে যদি এসে হুইল পাউডার দিয়ে ধুয়ে নিতে চায় আপনি দিতে পারবেন তো?
ভাই, কাপড় সেরা পর্যন্ত রংকশ গ্যারান্টি। আপনি হুইল পাউডার না যদি বলেন,
হুইল পাউডার বাদেও যদি কিছু পরিষ্কার কিছু থাকে ধুয়ে নিতে পারবে।
সব কিছু আপনি পরীক্ষা করে নিতে পারবেন। এটা কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি।
এই দেখেন কালারগুলো দেখেন একদম ন্যাচারাল কালার, যেরকম দেখতেছেন সরাসরি দেখলে আর ভালো লাগবে এগুলো।
সরাসরি দেখলে আরো ভালো লাগবে। এবং কালার পাবেন প্রত্যেকটা মালের 4টে করে কালার পাবেন। এগুলা এটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? 520 টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ভাইরাল কালার, সবগুলো কালার ভাইরাল কালার।
এই দেখেন সব চয়েসফুল কালার, সব হচ্ছে ভাইরাল কালার।
এই যে দেখেন
এই যে দেখেন এটা সূর্যমুখী ডিজাইনের মধ্যে।
সালোয়ারটা পাবেন সুতি, হ্যাঁ, আর অন্যটা পাবেন এই যে অন্য আড়ি কাজ করা সুতি, স্পেন কটনের ভিতরে এই যে সুতি, অন্যটা পাইবেন পুরো 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওনাটা দেখান, অসাধারণ কালার।
এই যে দেখেন,
এগুলো আড়াই হাত বাউরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ আড়ি কাজ করা হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
এই যে
এই দেখেন নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, সামনে পিছে এবং স্যালোয়ারও বোরিং করা হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন, পাশ দেখেন, লং দেখেন, স্যালোয়ার বোরিং হবে। এই যে দেখেন ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
এই দেখেন, এই যে নিচের প্যানেলে দেখছেন কাজ করা আছে এবং এই যে হাতাতে দেখেন, এই যে হাতাতেও বোরিং করা আছে, দুই হাতাতে বোরিং করা হবে।
হ্যাঁ কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে।
এই যে দেখেন, এবং নিচের প্যানেলে এই যে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র এটা 700 টাকা, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায়। স্যালোয়ারও বোরিং থাকবে,
সালোয়ার বোরিং, সালোয়ার প্রিন্ট হুবাহু, জামা সালোয়ার, কোনটা জামা কোনটা সালোয়ার বোঝাই যাইব না।
সালোয়ার এবং body same colour same print হবে।
এই যে দেখেন,
এই দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে সালোয়ার।
এই দেখেন সালোয়ার, এটা হলো সালোয়ার।
আপনারা অনেকে মনে করবেন যে এটা বডির কাপড়, কিন্তু এটা বডির কাপড় না, বডির কাপড় এবং সালোয়ার কাপড় সেম হবে এবং সেম ডিজাইন হবে।
হ্যাঁ সেম ডিজাইন হবে, কাপড় হবে স্পেন কটন, কটনের ভিতরে।
আর কাপড় কি কাপড় হবে এগুলো ভাই? স্পেন কটনের মধ্যে এটা,
এই যে দেখেন সালোয়ার, যারা আবার সালোয়ার হয় না তাদেরকে দেখাই। এই যে দেখেন আমি খুলে দেখাই, এই যে দেখেন সালোয়ার।
মানে এই দেখেন একদম ওভার সাইজ বডিতে হয়ে বাঁচবে।
এরপর যদি সালোয়ার না হয় তাহলে আর সালোয়ার হবেই না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
দেখছেন, মাত্র 700 করে, অনলি 700 করে।
অনলি 700 টাকায়।
কালার হবে 4টে করে। এই যে কালার, এই যে দেখেন
এসব ড্রেস আপনি মার্কেটে খুচরা কিনতে গেলে মিনিমাম 1500।
2500 থেকে 3000 টাকা লাগবে, 2500 থেকে 3000, মাত্র 700 টাকা পাইকারি,
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন, এই দেখেন পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে এটা, এবং ডিজিটাল প্রিন্ট হবে।
মাত্র 700 টাকা পাইকারি। এটা গোপন সন্ধান। এই যে দেখেন কালারগুলো, এই যে 4টে করে কালার হবে।
আচ্ছা, এরপরে
এই যে কালার অভাব নাই।
এই দেখেন চারটা করে কালার হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন।
হ্যাঁ 4টে কালার হবে। আমার মাল পুরো দ্রুত শেষ হয়ে যায়, এই জন্য যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। এখন আর চিন্তা ভাবনা করার সময় নাই, সময় শেষ। এই যে দেখেন,
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট। দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে এবং আরি কাজ করা হবে পুরা বডিতে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ বোরিং এর কাজ করা আছে, হাতায় কাজ আছে, ব্যাক পার্ট প্রিন্ট। হ্যাঁ এই যে ব্যাক পার্ট প্রিন্ট, হাতায় কাজ করা। এই যে দেখেন মাল,
এই যে ব্যাক পার্ট প্রিন্ট হবে প্লাস এই যে হাতাতে দেখেন অনেক সুন্দর করে এই যে বোরিং এর কাজ করা আছে দুই হাতাতেই।
হ্যাঁ বোরিং এর কাজ করা আছে, ইন্ডিয়ান। এই যে দেখেন, যারা বলে সাইজ হবে না, এই যে দেখেন পুরো দেখে নেবেন।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
আর আমার যারা মাল নিয়েছে তারা জানে আমার কথা কাজে সব এক।
হ্যাঁ, যদি আপনার কথা কাজে মিল না পান সরাসরি আসবেন, এসে আপনারা রিটার্ন করে টাকা নগদ দিয়ে যাবেন আপনারা।
সরাসরি আসবেন, আমার কোনো বাটপারি নাই, সব সরাসরি। এই যে দেখেন,
এই দেখেন ওনারাও দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট এবং পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে এটা।
হ্যাঁ আরই কাজ করা থাকবে, মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকায়।
এই যে সালোয়ারটা,
সালোয়ার কাপড় দেখেন সেম ডিজাইন সেম প্রিন্ট হবে,
যারা 3000 4000 টাকা দিয়ে জামা কিনছেন তাদেরকে বলি, এই যে দেখেন 700 টাকা।
মাত্র 700 টাকায়। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, পুরা সালোয়ারের নিচের প্যানেলে যে বোরিং এর কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো সব হবে।
এই যে দেখেন, দেখছেন এটা সালোয়ার, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা। এই যে মাথা নষ্ট করা। এই একটা সালোয়ার কিনতে লাগবে 1000 টাকা, এই যে একটা সালোয়ার কিনতে লাগবে 1000 টাকা।
সালোয়ার কিন্তু আসলে দেখেন এই যে সালোয়ারের ডিজাইন দেখে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এটার ভিতরে কালার হবে 4টে করে, ডিজাইন তো অহরহ অহরহ ডিজাইন, কটা দেখাবো, অনেক ডিজাইন।
এই দেখেন ডিসপ্লেতে ডিজাইন করা আছে এগুলো, এগুলো অসংখ্য ডিজাইন আছে।
যারা নেবেন তারা ফোন দেবেন, ভিডিও কলে ফোন দিয়ে দেখে তারপর নেবেন।
এই দেখেন সুতির মধ্যে যারা কাজ করার মধ্যে পার্টি ড্রেস চান, এই যে দেখেন নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা আছে এই দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো কাজ করা আছে, প্লাস পুরো বডিতে আপনার সুতার কাজ হবে, গলাতেও ডিজাইন হবে,
এই যে দেখেন সুতি, এই যে হ্যাঁ, সব নতুনত্ব। এই যে দেখেন গলায় লেস হবে, এই হবে, পাশ হবে, এই যে দেখেন দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ এটা।
একদম ফ্রি সাইজ হবে এগুলো। সাইড হবে হাতের কাপড়,
হ্যাঁ, সাইডে বাতা কাপড়, মাত্র 550 টাকা, 550 টাকা।
অনলি 550 টাকায়।
এই যে সেলোয়ার সুতি হবে, সেম কালার, এই যে ওড়নাটা সুতি হবে, হ্যাঁ 2.5 গজ।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে না ভাই? আচ্ছা ওনাটা দেখেন,
ওড়নাটা হবে কাজ করা, এই যে 5 হাত নামাজি ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না,
দেখেন পুরা ওনাতে আপনার সুতার কাজ করা হবে, 2.5 হাত বড় পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র অনলি 550 টাকা।
হ্যাঁ সুতার কাজ করা হবে, হ্যাঁ নামাজি ওড়না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। কালার আছে 6টা করে, এই যে 6টা কালার, এই যে 6টা কালার, কালার অভাব নাই।
6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে, এই সেম ডিজাইনের মধ্যে 6টা কালার হবে, আপনাদের যেটা চয়েস হবে এটাই নিতে পারবেন।
হ্যাঁ 6টা কালার হবে, যেটা চয়েস হয় ওটাই নিতে পারবেন। মাত্র 450,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে পুরা বডিতে অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ মাত্র 450 কাজ করার ভিতরে, হ্যাঁ মাত্র 450।
অনলি 450 টাকায়।
সালোয়ারটা হবে লিলেন কাপড়ের, পানার 2.5 গজ, জি 2.5 গজ লিলেন কাপড়ের ভিতরে।
স্যালোয়ার কাপড় কাগজ হবে, 2.5 গজ হবে লিলেন কাপড়ের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, এই যে কাজ করা হবে ওড়নাটা, সুতি ওড়না, হ্যাঁ সুতার কাজ করা থাকবে।
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা থাকবে, মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকা। ডিজাইন আছে 8-10টা, কালার হবে 6টা করে, প্রত্যেকটা মালের কালার হবে 6টা করে, এই যে 6টা করে কালার, এই যে দেখেন 6টা করে কালার,
দেখেন 6টা করে কালার হবে, 8-10টা ডিজাইন হবে এগুলো। দেখেন সব হচ্ছে কালার এগুলো, ক্যাটালগ ডিজাইন এগুলো।
হ্যাঁ ক্যাটালগ ডিজাইন। এই যে দেখেন 4 পিস ইন্ডিয়ান,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, পুরা বডিতে আপনার জরি সুতার কাজ করা এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন, হাতাতেও ডিজাইন করা আছে, একদম ফ্রি সাইজ হবে।
এই যে দেখেন, হ্যাঁ হাতায় হাতা সহ কাজ করা, হ্যাঁ হাতা সহ কাজ করা, ব্যাকপার্ট জর্জেট, হ্যাঁ ব্যাকপার্ট জর্জেট, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন 4 পিস ইন্ডিয়ান, এটা মাত্র 750 টাকা, আপনি 750 টাকা।
এই জর্জেট এটা হচ্ছে প্লেন থাকে, এটা এক কালারের মধ্যে আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায়। এগুলো সব জর্জেটের মধ্যে।
হ্যাঁ জর্জেটের ভিতরে স্যালাডটা হবে মাইক্রো বাটার, হ্যাঁ আর ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে সিকোয়েন্স।
আচ্ছা মাইক্রো বাটার হবে এক কালারের মধ্যে। আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্স হবে,
হ্যাঁ এই যে দেখেন নামাজি ওড়না হবে, সব বড়, কোনো ছোট মাল নাই আমার কাছে।
পুরা ওনাতে প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকায়।
কালার হবে অনেকগুলো, এই যে দেখেন কালার, এই যে কালার আছে অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে, যেটা মন চায় ওইটাই নিতে পারবো।
এই সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে, আপনারা যে কালার চয়েস করবেন এটাই নিতে পারবেন আপনারা। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের ঈদ কালেকশন।
এই যে দেখেন, দেখছেন মৌসুমি আতা সহ,
এই দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা আছে এবং মৌসুমি হাতা দেওয়া আছে। এগুলো এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
হ্যাঁ মৌসুমি আতা দেওয়া আছে, মাত্র 650 টাকা, সুতি কাপড়, হ্যাঁ 650 টাকা, মুসলিম কটন।
অনলি সুতি কাপড় 650 টাকায়।
সেলার হবে 2.5 গজ।
আচ্ছা এরপরে ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে কাজ করা, এই যে দেখেন, এবং টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল দেওয়া আছে, মাত্র 650 টাকা।
এই দেখেন পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে এবং দুই মাথায় টার্সেল দেওয়া আছে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 650 টাকায় পার্টি ড্রেস এগুলো।
হ্যাঁ পার্টি ড্রেস। এরপরে একটা দামি কালেকশন দেখাই, সব তো কম দামি দেখাইলে না, যারা দামি দর চায়।
এই দেখেন 2025 সালের মাথা নষ্ট করা ঈদ কালেকশন এগুলো দেখেন, পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে,
হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের কাজ হবে, এটা হোয়াইট গোল্ড কাপড়, হ্যাঁ হোয়াইট গোল্ড কাপড় ইন্ডিয়ান, এই যে হাতায় কাজ করা সহ, হ্যাঁ হাতায় কাজ করা সহ, এটা পারবো 1250 টাকা, 1250 টাকা, হ্যাঁ ফিক্সড।
হোয়াইট গোল্ড কাপড় হবে এটা, এই যে হাতাতেও কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? 1250 টাকা এগুলো একদম ফিক্সড। কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে ভাই?
এটা কালার হবে 4টা।
4টা কালার হয় এগুলোর মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা।
সেই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এটি যারা 3000 4000 বিক্রি করবো তাদের জন্য,
এই দেখেন ওনার চতুর্পাশে যেরকম করে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই যে কালারও আছে 4টা, অনেক সুন্দর কালার। এই যে হোয়াইট গুলোর ভিতরে
এই দেখেন চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে, সেম ক্যাটালগ হবে।
হ্যাঁ, সেম ডিজাইনের ভিতরে ক্যাটালগ সহ। হ্যাঁ, এটা মাত্র 1250 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে, হাতাতেও কাজ হবে।
এই যে হাতায় কাজ সহ, এই যে হাতার সাইডে দেওয়া আছে হাতায় কাজ সহ। এই যে দেখেন পাশ দেখেন, এটা জর্জেটের ভিতরে।
এটা কি কাপড় হবে এটা ভাই?
হ্যাঁ, 4 পিস।
জর্জেটের ভিতরে এটা 4 পিস। এটা কয়টা কালার হবে ভাই?
হ্যাঁ, এটা কালার হবে 6টা। হ্যাঁ, 6টা কালার হবে।
6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, সেম ডিজাইনের। এই যে স্যালাড হবে মাইক্রো বাটার। হ্যাঁ, আর 2.5 গজ, 2.5 হাত পানার।
আচ্ছা, কয় গজ দেয়া আছে ভাই? আড়াই গজ সালোয়ার দেয়া আছে, আর ইনারের কাপড় সাথে অ্যাডজাস্ট দেয়া আছে আর কি।
হ্যাঁ, আর হ্যাঁ, সেমিজের কাপড় সাথে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা অনেক সুন্দর কাজ, এই যে দেখেন ওড়নাটা।
এই দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ, পুরো ওড়নাতেই গর্জিয়াস কাজ করা, আর 5 হাত ওড়না সবগুলা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র 800 টাকা।
অনলি 800 টাকায়।
হ্যাঁ, 800 টাকা।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।